হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সকাল প্রায় সাড়ে বারোটা। তো আমার শরীরটা ভীষণই খারাপ, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো হয়তো। ভীষণ মানে ভীষণ খারাপ। আমার ভালো লাগছিল না কিছু, সকালবেলা থেকে আমি আজকে বেরোইনি, আমার কাজ ছিল, কাজেও যাইনি, বেরোয়নি। খুব কষ্ট হচ্ছে, সকাল থেকে উঠতে পারি না, খুব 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 শরীর খারাপ। তারপরে কি করবো ভালো লাগছে না, কিছুই ইচ্ছে করছে না। ঠিক আছে, ছুটি নিয়ে নিয়েছি, ইচ্ছে করছে না কোথাও যেতে। তা এইভাবে তো দিনটা কাটানো যায় না, কারণ এইভাবে কাটলে আরো যেন মনে হয় শরীর যেন জড়ো জড়ো লাগছে, বাবারে বাবা, আরো কষ্ট হচ্ছে। তাই ভাবলাম চিন্তা ভাবনা করে মনটাকে শক্ত করে তুলে ধরে নিয়ে যেতে হবে, ঠিক আছে, কারণ একটা কাজ পড়ে গেছে, ওই কাজটা না করলে কালকে প্রবলেম হয়ে যাবে। কাজটা খুব ভালো লোকেশনে পড়েছে, তাই ভাবছি যাবো ওখানে, কাজটা মেটাবো, মিটিয়ে সামনে একটা সুন্দর জায়গা আছে, গেছি অনেক অনেকবার আমি জায়গাটাতে গেছি, কিন্তু তাও ভাবলাম আজকে একটু যাবো, একটুখানি বসবো, ভালো লাগবে, ঠিক আছে। তো মাঝে মাঝে একা একাও একটা জায়গায় গিয়ে বসতে খুব ভালো লাগে, জানি না কাউকে সঙ্গ পাবো কিনা। তো সেই ইন্টেনশন নিয়েই এখন আবার মনের শক্তি জোর নিয়ে উঠে পড়বো, পড়ে সব কাজ ফাজ কমপ্লিট হয়ে ফ্রেশ হয়ে বেরোবো। তো চলো আজ বেরোনোর সময় তোমাদেরকে দেখাই, আর কাজ মিটিয়ে কোথায় যাচ্ছি সেটা।
ফাইনালি রেডি হয়ে স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। তো ট্রেনের অপেক্ষা করছি, ট্রেনে করে চলে এসেছি ফাইনালি গন্তব্যস্থলে। তো জায়গাটা দেখো চেনা চেনা লাগছে, হয়তো জায়গাটা অনেকেই এসেছো, আমি অনেকবার এসেছি। চলো আমি আগে কাজটা মিটিয়ে নিই, তারপরে দেখা যাক কোথায় যাই। তো কাজটা মিটিয়ে নিয়ে চলে এসেছি ফাইনালি আমি সেই জায়গায়, কিন্তু এসে দেখি বাবা তো গেট তো বন্ধ। তারপর শুনি চারটে থেকে গেট খুলবে, কিন্তু তখন বাজে তিনটে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে। দশ পনেরো মিনিট ওয়েট করে গেলে তারপরে ভেতরে ঢুকতে পারবো। ভাবলাম কি করি কি করি, ওয়েটই করে যাই। তখন ওয়েট করতে করতে মনে হলো কিছু একটু খেতে হবে, ভালো লাগছে না। তাই গেলাম একটু আইসক্রিম খাবার উদ্দেশ্যে, কিন্তু আইসক্রিমটা কেনার পর দেখি ওটা পুরো বরফ হয়ে গেছে। যাই হোক গুটিয়ে গাটিয়ে একটু খেলাম, বেশ ভালো লাগছিলো। তারপরে ফাইনালি চারটের সময় গেট খোলাতে ভেতরে গিয়ে একটু বসলাম। বসতে বেশ মনটা ভালো লাগলো, ফ্রেশ লাগছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। কিন্তু এই যে ক্লিপগুলো নিয়েছি না, অনেক কষ্টে ক্লিপগুলো নিয়েছি, ভালো করে ক্লিপ নিতে পারিনি, কারণ ওখানে সিকিউরিটি গার্ড ভিডিও করতেই দিচ্ছিল না। অনেক কষ্ট করে লুকিয়ে চুরিয়ে ভিডিও করে যাই হোক সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে বেরিয়ে একটুখানি সিঙ্গারা খেতে মন চাইছিলো, তারপরে ফাইনালি একটু সিঙ্গারা নিয়ে নিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো সিঙ্গারাটা নিয়ে একটু খেলাম, খেয়ে চলো দেখো বেরিয়ে পড়েছি এবার বাড়ির উদ্দেশ্যে। তো এবার টোটোয় উঠবো, উঠে বাড়ি যাবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো সবাই জানো।